আজকে বিকেলে নিজের ছোটবেলার কথা খুব বেশি করে মনে পড়ছিল, জানেন তো? কারণ এইসব পাঁপড় আরও অনেক ছোটোখাটো কিছু জিনিসের সাথে আমাদের কিন্তু ছোটোবেলা ভালোভাবে জড়িয়ে রয়েছে। এখনকার বাচ্চারা আসলে অতটা বুঝতে পারবে না। ছোটোবেলায় যখন বৈশাখী মেলা হতো, বিশেষ করে বৈশাখী মেলাগুলোতে এই ধরনের পাঁপড় কিন্তু অনেক পাওয়া যেত, আর সেগুলোর সাইজ একটু অনেক বড় বড় হতো। তো মেলা থেকে আসার সময় ওই বড় বড় পাঁপড়গুলো কিন্তু হাতে নিয়ে খেতে খেতে বাসায় আসতাম। আজকে বিকেলে আমি আর আমার বড় ছেলে, মা ছেলে দুজনে মিলে পাঁপড় ভেজে খাচ্ছিলাম। তো খাওয়ার সময় খুব বেশি করেই আমার মনে পড়ছিল যে ছোটোবেলায় মেলায় গিয়ে এই পাঁপড়গুলো কত খেয়েছি। এখন ভাবলে মনে হয় সত্যিই অনেক বড় হয়ে গিয়েছি। আগের ওই আনন্দটা, আগের ওই অনুভূতিটা কোনো কিছু দিয়ে আসলে ভোলানো সম্ভব না। সত্যি শৈশবকাল কখনোই মানুষ ভুলতে পারবে না। তবে এই কথাটা সত্যি, আমরা যে এই পাঁপড়টা পেয়ে ছোটোবেলায় কত আনন্দ করেছি, সেই আনন্দগুলো কিন্তু আমাদের ছেলেমেয়েরা আর পাচ্ছে না। ওরা চিপস, বার্গার, বিভিন্ন ধরনের ফাস্টফুডের প্রতি আসক্ত। আর আমরা ছোটোবেলায় এরকম চানাচুর, পাঁপড়, নারকেলের নাড়ু, মুড়ির মোয়া এসব পেলেই অনেক খুশি হয়ে যেতাম। কিন্তু এখনকার বাচ্চাদেরকে এগুলো দিলে ওরা অতটা খেতে চায় না। ওরা সবসময় ফাস্ট ফুডের দিকে চাহিদাটা বেশি থাকে, বিভিন্ন রকমের চকলেট। আর আমরা তো 1 টাকা দামের চকলেট খাইতাম, তাই না? সত্যি কথা বলতে কি, আমাদের শৈশবকাল আর এখনকার বাচ্চাদের শৈশবকাল রাত দিন পার্থক্য। আমরা যত বিকেল হলে যত খেলাধুলা করেছি, যত দুষ্টুমি করেছি, তার চার ভাগের এক ভাগও এই জেনারেশনের বাচ্চারা করে না। আমার বাচ্চারাই তো, আমি যত আনন্দ করেছি, যত দুষ্টুমি করেছি, আমার নিজের বাচ্চাই তার চার ভাগের এক ভাগও করে না, সিকি ভাগও করে না। ওরা একটু দুষ্টুমি করলেই তো আমরা রেগে খুন। আর আমরা ছোটোবেলায় মাদেরকে যে কত জ্বালাতাম। আমরা যেই বয়সে স্কুলেই যাইনি, আর ওরা সেই বয়সে বিভিন্ন রকম ক্লাস টেস্ট, পরীক্ষা, অনেক কিছু নিয়েই ব্যস্ত থাকে। আর আমরা কত যে স্কুল পালিয়ে এসেছি তার কোনো ঠিক নেই। আর ওরা স্কুল থেকে পালাবে কি, স্কুল থেকে ক্লাস থেকে একটু দূরে গেলেই ক্লাস টিচারের ফোন। কোনো দিক দিয়ে ওরা আমাদের মতো শান্তি করতে পারছে না। আসলে আগেকার দিনগুলোর মতো এখনকার দিন সত্যি কখনোই হবে না, হওয়া কখনো সম্ভবও না। সব কিছু মিলিয়ে একটা কথাই বলতে চাই, ইস, আবার যদি সেই আগের শৈশবকালটা ফিরে পেতাম, আবার যদি সেই সময়টাতে ফিরে যেতে পারতাম, তাহলে কতই না ভালো হতো, তাই না? কতই না মজা হতো।